গতকালকে বিষ্ণুপুর আমাদের যে এরিয়া বিষ্ণুপুর এরিয়া ওয়ার্ড নাম্বার টুর থেকে মহিলা আসে এবং আমাদের কাছে রিপোর্ট করে যে ওনার নাবালিকা মেয়ে সতেরো বছর ও আগের দিন রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে থাকে ঘরের মধ্যে এবং পরের দিন যখন উনি ঘর থেকে বেরুন দেখে দেখতে পান যে ঘরের দরজা খোলা এবং ওনার নাবালিকা মেয়ে নেই তারপর বিভিন্ন জায়গায় বোঝাভুঝি করে এবং জানতে পারে যে আব্দুল হাসিন হাসিম তাদের এলাকারই বাবার নাম এম ডি রাজ্জাক সে তার মেয়েকে অপহরণ করে কোথাও নিয়ে যায় এবং আগেও সে তার মেয়েকে অপহরণ করার চেষ্টা করে তো যেহেতু মেয়েটা হিন্দু কমিউনিটির এবং ছেলে মুসলিম কমিউনিটির একটা কমিউনিটাল প্লেস হতে পারে এলাকার মধ্যে তো আমরা যথারীতি কেস একটা রেজিস্টার করি যার নাম্বার হচ্ছে গতমতলা কেস কেস নাম্বার থার্টি ফাইভ কোভিড দুই হাজার চব্বিশ এবং থ্রি সিক্সটি সিক্স এতে আমরা একটা কেস রেজিস্টার করি এবং একটা টিম আমরা ফর্ম করি এবং সোর্স লাগিয়ে বিভিন্ন থানাতে আমরা ইনফর্ম করি বিভিন্ন নাকা পোস্টে আমরা ইনফর্ম করি ফোটো সার্কুলেট করি এবং যে এয়ারপোর্ট এয়ারপোর্ট অথরিটিকে আমরা ইনফর্ম করি তারপর বেলায় আমরা খবর পাই যে সে আসামের একটি জায়গা আছে এবং যথাযথ ওই টিনকে আমি সেখানে পাঠাই এবং তারা ছেলে এবং মেয়ে দুজনকে উদ্ধার করে নিয়ে আসে এবং আজকে মেয়েকে মেডিকেল করা হবে এবং ছেলেকে আমরা কোর্টে ফরোয়ার্ড করছি